Hello, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি এই যে প্রতিনিয়ত মানে এখন স্কুলে আসা হচ্ছে, তাই আজকেই আসবো, তারপরের থেকে হয়তো জেঠু থাকবে, ওর বাবা তো বাড়ি গেছে। <clears throat> বাবা আওয়াজে জানি না তোমরা কতটুকু কি শুনতে পাচ্ছ। বাড়ির থেকে আজকে একটুও সময় পাইনি ক্যামেরা অন করার। চলো এদিকটা একটু হাঁটি। আজকে বাড়ি বসে একটুও সময় পাইনি ক্যামেরাটা অন করার, কারণ প্রচণ্ড কাজ, কাজের চাপ ছিল। আজকে লেট করে একটু ঘুমের থেকে উঠেছি, তার জন্য আর কি সব আসি আর যাই করি, লেট হোক আর যা হোক, বাড়ির বউ কাজ করে তো আসতেই হবে বলো। তো তার জন্য ভীষণ লেট হয়ে গেছে, ভীষণ মানে লেট হয়নি, ভীষণ তাড়াহুড়োর ভিতরে। ঠিক টাইমে মেয়েকে স্কুলে ঢুকিয়েছি, আমি আসার পরে দশ মিনিট পরে গেট বন্ধ হয়েছে, তার মানে বুঝতেই পারছো ঠিক টাইমে এসেছি, কিন্তু আমার ভীষণ তাড়াহুড়ো হয়ে গেছে। অন্যদিন একটু চা খেয়ে আসি, আজকে আর সেটা খাওয়াও হয়নি। তো আস্তে আস্তেই মনে হচ্ছে পেটের মধ্যে ডাকছে খিদেই। আর বাড়ি বসে না অতটা খিদে পায় না জানো তো, কোথাও মানে বেরোলে তখন মনে হয় ঘন ঘন খিদে পায়। তো যাই হোক, দেখি আমার এইখানটা বেরোতে ইচ্ছা করে না একটা কারণে, প্রচণ্ড ধুলো, হাই রোডের পাশে তো প্রচণ্ড ধুলো, গলার অবস্থা কাহিল। তো যাই হোক, সবাই কেমন আছো বলো? অবশ্যই ভালো আছো, সবাই সুস্থ আছো, সেটাই ভগবানের কাছে আশা করি, কামনা করি। তো রান্না বান্না করে সকালে আজকে রান্না করেছিলাম ডাল আর ভাত। আজকে আলু ছিল না, তার জন্য আলু সিদ্ধ কিংবা অন্য কিছু করতে পারিনি। আর অন্য কিছু করলে না বাচ্চারা খায়ও না, ডালের সাথে আলু মাখাটা করে দিলে কিংবা আলু সিদ্ধ দিয়ে মাখিয়ে ভাত ডালটা দিলে খেয়ে নেয়, কিন্তু অন্য কিছু খায় না। তো তার জন্য আর কিছু করিনি, ডাল আর ভাতই করে এসেছি। আর দেবাঙ্কিতাকে একটা টিফিন কিনে দিলাম হচ্ছে। দাঁড়াও একটা ফোন আসছে। তো এখানে একটু বসেছিলাম, তা তো রোদ চলে আসলো, আর বসা হলো না। বোন ফোন করেছিল, নীলাদ্রি ফোন করলো, নীলাদ্রি বাড়ি রয়েছে। তো যাই হোক, এই তো আজকের দিনটা এইভাবে শুরু হলো, দৌড়াদৌড়ি ঝাপাঝাপি হুড়ুহুড়ি করতে করতে। আবার আসবো পরে দেখি। আমার প্রচণ্ড আজকে খিদে পেয়েছে, জানি না কেন আজকে একটু মানে খুব কষ্ট হয়ে গেছে আজকে। ওর বাবাও ছিল না, একা হাতে সব করতে হয়েছে, তো ওই জন্য ভীষণ কষ্ট হয়ে গেছে, ভালো লাগে না। চলো পরে আসছি। তো এখন সামনে একটু যাচ্ছি চা খেতে, মিশন গেটটা পার করে আসলাম, চা খাবো এখন একটু এখানে। চলো পরে আসছি, প্রচন্ড খিদে পেয়েছে আমার।
তো রাস্তার পাশের ফুলগুলো দেখো কি সুন্দর, এদের কোনো যত্ন নেই কিছু নেই, তাও দেখো নানান কালারের ফুল। আমার দেখে তো খুব ভালো লাগছিল, তাই তোমাদেরকে একটু দেখালাম। কেমন লাগছে বলো। দেখো হাই রোডের অবস্থা দেখেছো, সব বাস টাসগুলো দাঁড়িয়ে রয়েছে একদিকে, আর একদিক থেকে যাচ্ছে লরিগুলো। অবস্থা কাহিল অবস্থা। দেখো কি ধুলো, ওরে বাপরে বাপ, প্রচন্ড ধুলো। আমরা স্কুল থেকে চলে আসলাম। এই যে দিবি রানী পাগলি দৌড়াতে দৌড়াতে আসছে। এই যে বান্ধবী, বান্ধবী দেবাঙ্কিতার বান্ধবী সাইডে আয়। দেখো দেখো হনুমান, হনুমান। চলো বাড়ি যাই। তো স্নান করে আসলাম, ছেলে মেয়ে সবারই স্নান হয়ে গেছে।
আসলে
এখন খাবার খাবো, খিদে পেয়েছে।
আমার ঘুম পেয়েছে।
হ্যাঁ আমারও ঘুম পেয়েছে, আমারও মনে হচ্ছে খাবার না খেয়ে যদি শুয়ে পড়ি ঘুমিয়ে যাবো এখনই। আহ সবার খিদে পেলে নাকি ঘুম আসে না, আর আমার ঘুম আসলে কোনো কিছু আসে না,
হ্যাঁ এই দেখো,
শুধু মনে হয় ঘুমিয়ে যাই। তো যাই হোক, ঘুমও আসছে চোখে, খিদেও পেয়েছে, না খেলেও হয়, কারণ খিদে সকালবেলা পাচ্ছিল ভীষণ, এখন খিদেটা মরে গিয়ে আর খিদে পাচ্ছে না। কিন্তু প্রচুর ওখানে দোকান আছে নাকি, তাই ওখান থেকে আমি হুম চা ওই পাশের দোকানটা ওটা ভালো না।
তখন একটু খেয়ে নিতে পারতো তো। চা তো খেতা, চা
তারপরে মিশন গেটেরও, এই শুধু বিস্কুট বাচ্চাদের মতো কে খায়।
ওখান থেকে বিস্কুট খেতে হতো,
তা শোন না, তারপরে মিশন গেটের ওখানে এসে যে চার দোকানটা, ওই ধুলোয় তোরা মনে হবে না যে চা খাই, তুই তো একদম কি বলবো আর।
বাবুজিকে খেতে হতো। আমি খাবো।
তারপরে এইখানে এসে একটু ওই সামনে মিশন গেট ছাড়িয়ে এসে আর একটু সামনে এসে গিয়ে একটু চা খেয়েছি।
আমার এটা দিয়ে দেখো তো, এটা দিয়ে, এটা দিয়ে
গাড়ির কি হয়েছিল ওটা বল।
হ্যাঁ বাবা, টায়ার বাস্ট হয়ে যাচ্ছিল।
এখান এখানে
উফ, কথা বলছি তার সামনে দিয়ে তুই এরকম করিস, মনে হচ্ছে ওটা ছুটে এসে আমার নাকে মুখে লাগবে।
ওটা না, এটা ক্যামেরার সামনে রাখো, দেখো কেমন লাগবে।
ও রাস্তা লাগছে, রাস্তা
হুম হয়েছে। তো চলো ভাত খেয়ে নি, আর ভাল লাগছে না, শরীর ক্লান্ত।
আমি করে দেই না।
এই টাকটুক, এই টাকটুক।
হ্যাঁ,
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে বেলা সাড়ে পাঁচটা। তো এখন আমরা ছটায় ওদের পড়া আছে,
আফটারনুন
আফটারনুন আফটারনুন।
সন্ধ্যা তো হয়েই গেছে।
না, বিকেল।
হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে। তো যাই হোক চলো এখন চা খাওয়া চা খাওয়া হচ্ছে, ও চা খাচ্ছে একটু, চা পান করিতেছে নীলাদ্রি হয়ে আছে।
I take tea.
আচ্ছা তো চলো চাটা খেয়ে আমরা এখন একটু বেরোবো ওকে ওদেরকে প্রাইভেটে দিতে। তারপরে কটায় ছুটি হয় জানি, হ্যাঁ কটায় ছুটি হবে জানি না,
একদম গলে যায় এটা চা দিয়ে।
হ্যাঁ,
বলেছে তো নটায়, ছটার থেকে নটা অবধি পড়াবে। এখন দেখা যাক কটায় পড়ায়, মানে ছুটি দেয়। তাড়াতাড়ি করো, কটা বাজে দেখেছো? টাইমের সাথে ঘড়ি দেখে কাজ করতে হয়।
আরে
তাড়াতাড়ি মা তাড়াতাড়ি।
হ্যালো, বিস্কুট চেটে চেটে কে খায়?
হুম, চেটে চেটে খাওয়ার মতনই হয়ে গেছে।
তা ভিজাস না, এক এক বিস্কুট কামড় দে এক বাইট আর চা নে, তাহলেই তো হয়। ওটা কিন্তু আমার চা, কেউ ভেবো না দেবাঙ্কিতার চা। দেবাঙ্কিতা চা খায় না, ও বিস্কুট খাচ্ছে আমার কাছ থেকে, একটু ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে, তাই তো মা?
আমি তো খেয়েছি।
ঠিক আছে চলো চাটা খেয়ে আমরা বেরোবো আবার।
পালালো। আমি বিশাল বলেছিল যে পিত্তি নাকি মেডিকেল লেতে বানাচ্ছে।
আমি এদিকে টোটোর ভাড়া দিচ্ছি, আর আমার মেয়ে টোটোর থেকে নেমে দেখো কতটা আগে চলে গেছে। মানে আমার মেয়ে কি বড় হয়ে গেল? দিবি তুমি কি বড় হয়ে গেলে? হ্যাঁ, মাকে ছেড়েই চলে যাচ্ছে গট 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 করে। তো মেয়েকে ঢুকিয়ে দিলাম ওই পড়ার ওখানে। এবার আমি ছেলের টিউশনের ওখানে যাব। ছেলেকে টোটো থেকেই নামিয়ে দিয়েছি, ওটা আগে পরে। তো আমি এখন ওখানে গিয়ে বসবো।
গুড় দিতে যাবে না।
রাত্রে সেদ্ধ ভাত স্পেশাল, তাই তো বাবা? রাত্রে সেদ্ধ ভাত ভাল লাগে না, শনিবার ভাল লাগে না, রবিবার ভাল লাগে না। হয়েছে হয়েছে, থালা দুটো মাজি, চলো পরে আসি, খাওয়া দাওয়া হয়ে গেল।